হে আসসালামু আলাইকুম guys, welcome back to my new another blog. So guys, আজকে 16 ডিসেম্বর আর বিজয় দিবস। সো আজকে আমাদের Sylhet এ একটা বিশাল বড় ম্যারাথনের করা হয়েছে। সো এখন বাজতেছে 6টা আর এখন যাইতেছি। আর আজকের ওয়েদার গাইস, ওই যে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে সেলফি ব্রিজ গাইস। আর আমি ফুললি রেডি, এখন যাইতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো merathon দেখানোর চেষ্টা করব।
তো গাইস, মেস থেকে সরাসরি চলে আসলাম সেলফি ব্রিজে। আর সেলফি ব্রিজের ওই যে রেল লাইন গেট, এদিকে ওইটা পড়লাম এবং দেখতে পেয়েছেন একদম সেলফি ব্রিজ একদম ফাঁকা, তো আশেপাশে কেউ নেই আর অনেকটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতেছে।
সো গাইস,
তাই ভাবলাম একটা দৌড় দেই।
একটা দৌড় দেই।
তো এক দৌড়ে চলে আসলাম একদম আমাদের যে জেলা স্টেডিয়াম আছে তার পাশে, দেখতে পেতেছেন রিকাই বাজার। আর গাইস, তো ওয়েবসাইটে লেখা ছিল রিকাই বাজার থেকে আমাদের যে ম্যারাথনের দৌড় শুরু হবে। তো এখানে আইসা দেখলাম যে কেউ নেই। আমি তো অবাক যে আমি কি 7টার সময় বললো, তো এখন বাজতেছে 6টা 20। তো আমি ভাবলাম যে আমি মনে হয় একটু তাড়াতাড়ি চলে আসছি, কিন্তু দেখতে পেয়েছেন এইটা হচ্ছে আমাদের জেলা স্টেডিয়াম। আর তারপর দেখলাম যে কয়েকজন বলতেছে, বলাবলি করতেছে যে আলিয়া মাদ্রাসা মাঠ থেকে শুরু হবে merathon দৌড়। তো তাদের সাথে সাথে আমিও চললাম। দেখতে পাইতেছেন গাইস, রাস্তাঘাট একদম ফাঁকা, তো অনেকেই দৌড়ের জন্য যাইতেছে, তো আমিও তাদের সাথে সাথে হাঁটতেছিলাম। আর গাইস, আজকে 16 ডিসেম্বর, আর মানে বাইরের ডিস্ট্রিক্টের যত মানুষ আছে সব বাইরের বিভাগের বাইরের ডিস্ট্রিক্টের যত মানুষ আছে সব আলিয়া মাদ্রাসার মাঠের এই জায়গায় এসে বাস থামাইছে। আর এই জায়গা থেকে হয়তো ওই যে আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, ওই জায়গায় যাইবো এবং দেখবো। সো গাইস, তো মাঠের মধ্যে কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছি। আর গাইস, সবাই কিন্তু আসতেছে, ওই যে দেখতে পেতেছেন অনেকে আসতেছে। তো এখানে একটা গেট দেওয়া হয়েছে, তো গেটের ভিতরে প্রবেশ করলাম। তো গেটের ভিতরে প্রবেশ করে দেখলাম যে অনেকেই আসছে, অনেকেই আসতেছে। তো আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ সারা রাত ঘুম হয় নাই, কখন 7টা বেজে যায়। আর গাইস, কিন্তু একটা জিনিস দেখে খারাপ লাগলো যে তাদের কোনো লোক নেই, তারা মাত্র আসছে। তো তারা এসেই সব কিছু মানে ইয়ে করতে শুরু করছে। তো আমরা ধীরে ধীরে লাইন নিয়ে নিলাম। দেখতে পেয়েছেন অনেকেই এই মুহূর্তে জড়ো হয়ে গেছে। তো গাইস, আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম।
হয়েছে। এত সংখ্যক টি শার্ট ঢাকাতেও কোনো জায়গায় আমরা পাই নাই, এজন্য আমরা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা লাগতেছে। এজন্য আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি, সঠিক সময় মতো আমাদের যে প্রোগ্রামটি অনুষ্ঠিত করতে পারতেছি না, এজন্য আবারও দুঃখ প্রকাশ করছি।
সো গাইস, এখানে দায়িত্ব থাকা একজনে আমাদেরকে সবাইকে হতাশ বলতে পারেন, কারণ এত সকাল আসছি। তো যে জার্সিটা নিয়ে দৌড় হবে আর কি, যে ম্যারাথনের যে জার্সি, ওইটা আসে নাই, তো ওইটা জ্যামের জন্য আসতে পারে নাই, তো তাদের জন্য তাদেরকেও কিছু বলার নেই। সো গাইস, এখন দেখতে পেতেছেন অনেক মানুষ, তো সবাই সবার জায়গায় বসে আছে। তো দেখলাম যে পাশে খেলাধুলা চলতেছে, তো কিছুক্ষণ খেলা দেখার পর আবার চলে আসলাম। তো একটা পোস্ট পেলাম ফেসবুকে, তাদের শিবিরের যে পেজ আছে ওইখান থেকে পোস্ট হয়েছে যে 9:30টার সময় শুরু হবে। তাই আমি চলে আসলাম। এখানে ফুটবল গেম চলতেছে, অনেক হুজুররা, তো ভাবলাম তাদের খেলাটাই দেখি। তো গাইস
Salvation will be in your hand. You are chosen as the light for all the humankind. Oh beloved, oh Muhammad, oh the greatest guide. Oh beloved, oh Muhammad, oh the greatest guide.
Guys, মাশাল্লাহ, মানে জানি না কে, বাট অনেক সুন্দর করে গাইছে। তো আমি ওই গজলটা শুনেই চলে আসলাম মাঠের এক কোনায়, এখানে হালকা রোদ পড়তেছিল। তো তারপর দেখলাম সবাইকে ডাকতেছে, তো দেখতে পেতেছেন এখানে সবাই আবার লাইন নিয়ে এনেছে। তো সবাইকে বলা হয়েছিল আর কি গাড়ি এসে, জার্সির গাড়ি, তো সবাই আবারও চলে আসছে এই রোদের মধ্যে। তো লাইনের মধ্যেই অনেকের বেহাল অবস্থা। তো কিছুক্ষণ পর দেখতে পেতেছেন তাদের যে কর্মী আছে তারা সবাইকে পানি দিতেছে। তো এটা একটা ভালো বিষয়, কারণ প্রচুর গরম লাগতেছিল, কারণ প্রচুর মানুষ আর রোদও সকালবেলা চড়া রোদ। তো গাইস, একটু মানে তাদের গাড়ি চলে আসছে, তো কিছুক্ষণের ভিতরে সবাইকে জার্সি দেওয়া হবে। আর গাইস, তো সবার তুমুল ঝড়, জার্সি পাবে এবং আমাদের merathon শুরুতে যাচ্ছে। আর গাইস, তো দেখেন সবাইকে জার্সি দেওয়া হয়ে গেছে, তো সবাইকে বলা হইতেছে যে পরার জন্য, তো আমিও পরে নিলাম। তো গায়ে দেখেন আজকে কিন্তু প্রচুর মানুষ, এটা হচ্ছে Sylhet এর আলিয়া মাদ্রাসা মাঠ। আর সবাই উপরে দিয়ে ড্রোন চলতেছে, ড্রোন শট চলতেছে, তো সবাই উপরে হাত দিয়ে দেখতেছে। গাইস, ইনশাল্লাহ ওয়ান ডে। আর আমিও পরে নিলাম তাদের শার্ট, কারণ নির্দিষ্ট নিয়ম নীতি আছে, তো এটা ছাড়া হবে না। সো গাইস, ওই যে উপরে দেখতে পেয়েছেন ড্রোন, ইনশাল্লাহ কোনো একদিন ইনফ্লুয়েন্সার হতে পারলে ড্রোন, ভালো ক্যামেরা সব কিছু নেওয়া হবে। সো গাইস, দেখতে পেতেছেন আজকে কিন্তু Sylhet এর ইয়াং জেনারেশন স্টুডেন্ট, তারপর যুবক সবাই চলে আসছে। তো গাইস, কিছুক্ষণের মধ্যে আমাদের merathon রান শুরু হবে। সো গাইস, দেখেন সবাই কিন্তু টান টান উত্তেজনা, কারণ এই আমাদের আজকের রাইড মানে আজকের রান শুরু হবে Sylhet আলিয়া মাদ্রাসা মাঠ থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম লাক্কাতুরা। তো ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় ফিনিশিং। তো আমরা যেই বার হতে যাবো সেই মাত্র ওই জেলা প্রশাসন থেকে একটা মিছিল বার হয়েছে, এত সুন্দর সুন্দর করে। তো আমরা কিছুক্ষণ তারপর এখানে কিছুক্ষণ মিছিল দেওয়া হলো, তারপর আমাদের রান শুরু হলো। গাইস ওই যে দেখতে পাচ্ছেন আমাদের 1 নম্বর হয়েছে হৃদয় ভাই, আর তারপর এখানে আরেকজন ওই যে সাইডেই বসে আছে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে 2 নম্বর। তো আমাদের নাম লেখা হইতেছে। তো গাইস, আমি হচ্ছি 3 নম্বর। আমি ভাবছিলাম শেষমেশ মানে জুড়ে রান করব, বাট ওরা আনফর্চুনেটলি তাদের কাছ থেকে আমার চোখটা সরে যায়, আর শেষের দিকে ওরা অনেকটাই আগে চলে যায়। তো আমি শেষে ওদের কাছাকাছি চলে আসছি, বাট ওদেরকে বিট করতে পারি নাই। সো গাইস, দেখতে পাইতেছেন এখনও কিন্তু আসতেছে, আর পিছনে প্রায় আরও 500-600 মানুষ বলতে পারেন রইছে। এই যে দেখতে পাইতেছেন হৃদয় ভাই, আর হৃদয় ভাই 1 নম্বর, আর ওই যে উনি হচ্ছে 2 নম্বর, আর গাইস 3 নম্বর আমি। গাইস, যেহেতু অনেক মানুষ, যার জন্য 1 থেকে 50 পর্যন্ত সবাইকে পুরস্কৃত করা হইব। আর দেখতে পেতেছেন সবাইকে একটা একটা টোকেন দেওয়া হয়েছে, আমাকে যেভাবে দিয়েছে 3 নম্বর। তো গাইস, দেখতে পেতেছেন অনেকের কিন্তু বেহাল অবস্থা, যে যাই হোক হঠাৎ করে এতটা রান সত্যি মানে যদি এটা প্র্যাকটিস না থাকে অনেকটাই কষ্টকর। আর দেখতে পেতেছেন অনেকে কিন্তু এখনও আসতেছে। ওই যে গাইস বাংলাদেশের পতাকা, তো এটা একটা বেস্ট। ওরা কিন্তু একদিন ইনশাআল্লাহ যদি সম্ভব হয় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আর গাইস দেখতে পেতেছেন ওই যে এখনও অনেকে আসতেছে। আর এটা হচ্ছে ফিনিশিং লাইন, এটা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম Sylhet এর লাক্কাতুরা। আর গাইস অনেকেই অনেকটা খুশি, কারণ সবাই যে ফিনিশিং লাইনটা ক্রস করতে পারতেছে, তো এটাও কিন্তু অনেক। তো আমরা সবাই দেখতে পেতেছি এখানে আইসা মানে দলা হইতেছে।
সো গাইস, অবশেষে 3 নম্বর অবস্থান নিয়ে নিলাম। গাইস প্রচুর মানে রাস্তায় পানি খাওয়ার অনেক ইচ্ছা হচ্ছিল, বাট পানি ছিল না, তো এটা একটা কষ্টের কথা। তাই সেটা হচ্ছে আমাদের Sylhet এর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, দেখতে পেয়েছেন চারোদিক দিয়ে পাহাড়। আর এখানে এসে আমাদের দৌড়টা ফিনিশ হয়েছে। আর ওই যে দেখতে পেয়েছেন আরও আসতেছে, আর এই জায়গায় অনেকেই চলে আসছে। এটা হচ্ছে আমাদের ইয়ে শুরু হয়েছিল Sylhet এর আলিয়া মাদ্রাসা মাঠ থেকে, আর এখানে ফিনিশ হয়েছে আন্তর্জাতিক Sylhet ক্রিকেট স্টেডিয়ামে। 50 হইলে দেখা হইলে মানে। এই সরি ভাই, তুই আমার লোক বাস না, হঠাৎ থেকে আমার সাথে আর নাই, তারপরে পিছিয়ে পড়ে গেছে, আর নয়তো আমার সাথেই ছিল। তো গাইস দেখতে পাইতেছেন আজকে Sylhet এর একদম সব যুবক, ইয়াং যুবক আইছে। আর গাইস বেশি কিছু পারি নাই, 3 নম্বর অবস্থান নিতে পারছি আলহামদুলিল্লাহ।
মেহমানবৃন্দের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
সো বন্ধুরা, সবশেষে এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর এখন 50 থেকে শুরু হয়েছে পুরস্কার মানে দেওয়া এবং গ্রহণ করা। তো আমার সিরিয়াল তো আসতে আসতে অনেক লেট, তো আমি সাইড দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। দেখতে পেয়েছেন অনেক মানুষ, সবাই কিন্তু আকাঙ্ক্ষায় বসে আছে যে কে কত নম্বর হয়েছে। তো যারা যারা টোকেন পাইছে তারাই পুরস্কৃত হবে, কারণ 50 পর্যন্ত টোকেন দেওয়া হয়েছে। আর গাইস দেখেন অনেকেই কিন্তু খুশি এবং কারো কারো হাতে লাল পতাকা। আর গাইস অনেকটাই খুশি সবাই। তো এরকম আয়োজন আরও করা উচিত, আমাদের বিভিন্ন স্পেশাল ডেতে এরকম মানে আয়োজন করা উচিত, আমাদের সবাইকে একসাথে হওয়ার একটা বড় সুযোগ। আর গাইস দেখেন এই যে একটা ব্যাপারটা, মানে এই যে পুরস্কার গ্রহণ, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট হতে পারে। এটার দাম তেমন একটা না, কিন্তু এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, মানে মানুষের মনোবল কতটা এগিয়ে নিয়ে যায় এই যে ছোট পুরস্কারটাই তা বুঝিয়ে দেয়। তো বন্ধুরা, সবশেষে merathon এর সমাপ্তি দেখা গেল এবং আমি উঠে পড়লাম গাড়িতে। আর গাইস দেখা হবে নেক্সট ব্লগে।